দেবী দুর্গে দুর্গপহারিণী সর্ব
এখানে কোনো অনুষ্ঠান হতে গেলে এখানে পীর বাবা বলে আছে, হ্যাঁ, মোহামেডানদের যে পুজো করে সেই সব জায়গা। এই আজকের ভিডিওটা আরম্ভ করছি গ্রামের দৃশ্য দেখিয়ে এবং প্রথমেই বলি তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর আজকে এসেছি এমন একটা জায়গায়, সেখানে সত্যি আমার খুব মনের জায়গা এবং আমার একটা কাকার বাড়িতে এসেছি। হুম, এর আগেও অনেক ব্লগে দেখেছো হয়তো, তাই এখানে দেখাবো। আর জয়চাঁদকে নিয়ে এসেছি এই জায়গাতেই। এইখানেই সকালে শীতলা পুজো হচ্ছে এবং রাতে হবে কালী পুজো।
সংকল্পিতার্থা সিদ্ধন্ত সিদ্ধাসন্ত মনোরথা অস্মিন সুসিদ্ধিরস্তু অয়মা আরম্ভায় শুভায় ভবতু।
এখানে কোনো অনুষ্ঠান হতে গেলে এখানে পীর বাবা বলে আছে, হ্যাঁ, মোহামেডানদের যে পুজো করে সেই সব জায়গা। এই জায়গাতে পুজো দিয়ে তারপরে পুজো বা কারো বাড়ি অনুষ্ঠান হলে এখানে আগে পুজো দেয়, তারপরে পুজোকৃত করে। এখানে হিন্দু মুসলিম বলে কোনো মানামানি নেই এবং ভেদাভেদি নেই, এটাই ভালো লাগে। আর এই যে পুজো হবে এখানে অনেক বক্স ফক্স, এখন তো ডিজে বক্স ফক্স বাজে, সেই জন্যই সব ব্যবস্থা হচ্ছে। আর চলো দেখাই।
পশ্চিমারক্ষিত চণ্ডিকাম পুত্রাং ভারত বজ্রাং রক্ষতি ভৈরবে নবেশিনাং
সামনে লাইটিং বসবে।
বসে
রক্ষেত কৌমারী কন্যকং তথা মার্গং চমন্দর রক্ষেত বীজং সর্বদা স্থিতাং রুষ্টাং বীজং স্থানং বর্জিতাং বচনাং তো তথে সর্বশ্রী দেবী দুর্গে দুর্গপহারিণী সর্বরক্ষকরণ বন্যাং লজ্জা পুষ্করা পুষ্পিতা।
এ রাজা চেপে বাদ, ঘাড়ে পড়বে। এরমভাবেই ডিজে বক্সগুলো টান টান করে দড়ি দিয়ে বাঁধার পরেই চলে আসলাম ঠাকুরের পুজোর এখানে। হ্যাঁ, এখানে গন্ডি আরম্ভ হয়ে গেছে, শীতলা পুজো তো সেই জন্য মানসিকের গন্ডি আরম্ভ হয়ে গেছে। তার সঙ্গে শীতলা পালা গান, হ্যাঁ, শীতলা পালা গান যারা গাইছে না তাদের মধ্যে কিছু মোহামেডান আছে, কিছু হিন্দু আছে, কোনো অসুবিধা নেই, এখানে জাতি ভেদাভেদ নেই। আমিও মনে করি মানব জাতি বলতে গেলে মানব ধর্মই একটাই ধর্ম, আরও কোনো ধর্ম বলে কিছু নেই। ধর্ম ভেদাভেদ এইগুলো খুব একটা ভালো নয়। আর এখানে সেইটাই করা হয়। এখানে সব রকম বলতে গেলে ধর্মের মানুষরা এসেছে এই শীতলা গান বা শীতলা পালা গান দেখার জন্যে। আর তার সঙ্গেই দেখাই গ্রামের সব এবং বাইরে বাইরে থেকে গ্রামের যারা সব আত্মীয় স্বজন আছে বাইরে থেকে এসে তারাও গন্ডি কাটছে এই ঠাকুরের কাছে। এই ঠাকুর খুব জাগ্রত।
হ্যাঁ, আর আমিও এক বছর, আমারও মান মানসিক ছিল, আমিও এক বছর এখানে গন্ডি কেটেছি। গন্ডি কাটাটা জানো তো, যারা কাটে তারাই জানে, খুব কষ্টকর ব্যাপার। হ্যাঁ, ঠাকুর যাতে মঙ্গল করুক সেটাই চাই, যে ঠাকুর সবাইকে যেন মঙ্গল করে। তারপরেই চলে আসলাম এই পালা গান। হ্যাঁ, শীতলা পালা গান হচ্ছে। এইখানের মধ্যেই অনেকে আছে মুসলিম, অনেকে আছে হিন্দু। আর যারা সব দেখছে না দর্শনার্থীরা, তাদের মধ্যেও হিন্দু মুসলিম মিশ্রিত আছে, সেখানে কোনো অসুবিধা নেই। এবং জাতি ভেদাভেদ আমি বললাম না যে মানব ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, এর মধ্যে কোনো রকম ধর্ম বলে আমি মনে করি না।
স্বর্গধামে আসার হেতু কি? পুত্রশ্রী যজ্ঞের আমন্ত্রণ জানাতে এসেছি ঠাকুর। যথাসময়ে যজ্ঞস্থলে আপনি উপস্থিত থাকবেন। বেশ দেবশ্রী, আমি যথা সময়ে যজ্ঞস্থলে উপস্থিত হয়ে যাব। আমার প্রণাম গ্রহণ করুন ঠাকুর। আয়ুষ্মান ভব দেবশ্রী। আমি
হ্যালো হ্যালো, ঠিক আছে।
চল বাবা ব্রহ্মলোক যাই। বাবা ঠাকুর, আমি এসেছি আপনার কাছে। বাচ্চার মানব রাজার হোস দরবার।
গুরুদেব, আমি আরেকটি বার পুত্রশ্রী যজ্ঞ করছি, সেই যজ্ঞে আপনাকে আহুতি দেওয়ার জন্য আমি আমন্ত্রণ জানিয়েছি।
বলো। বসো। এই রাজা রোজ একশো এক দশ বার পুত্র যজ্ঞ করেছে, একটা কন্যা কিংবা একটা পুত্র।
ওইদিকে পালাগান হচ্ছে আর এইদিকে হচ্ছে ধুনো পোড়া। হ্যাঁ, আমি এখানে ফার্স্ট টাইম দেখেছি যে এরকম ধুনো পোড়া হতে। শীতলা পুজোতে ধুনো পোড়া আমি কোনো জায়গায় দেখিনি, আমিও প্রথম দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। জানি না তোমাদের গ্রামে হয়তো ধুনো পোড়া হতে পারে, তোমরা দেখতে পারো, সেখানে কমেন্ট করে জানিও, তাহলে জানতে পারবো যে তোমাদের গ্রামেও হয়। এই যে হচ্ছে শীতলা পুজোর মানসিকে যারা ধুনো পোড়া করে তারা ধুনো পোড়া করছে, আর আমার ভাইরা রয়েছে, গ্রামের কাকারা রয়েছে, হ্যাঁ, এবং বন্ধুরা রয়েছে, সবাই মিলে হেল্প করছে তাদেরকে আর ধুনো পোড়াটা করছে। খুব ভালো লাগছে দেখতে। এবং যারা মানসিকের জন্য এসেছে তাই এবং তাদেরকেও বলতে গেলে ঠাকুরের কাছে প্রার্থনা করি যে তাদেরও মনস্কামনা যাতে পূর্ণ করে। এরকম পুজো প্রতি বছরই হয়। আমি কোনো কোনো বছর আসতে পারি আর কোনো কোনো বছর আসতে পারি না। এই বছর আসতে পেরে এবং সব পুজোটা দেখতে পেয়ে এবং তোমাদেরকে দেখে খুব ভালো লাগলো। এখন হচ্ছে পুষ্পাঞ্জলি। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদেরকে বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে কাকার পাশে থেকো।